আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব, জানব মুসলমানদের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ বদরের যুদ্ধে সাহাবীদের বরকতময় নাম, যারা শাহাদাত বরণ করেছেন, সেই 14 জনের নাম আমরা আজকে শুনব। 1 নম্বরে হযরত উবাইদা বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাফওয়ান বিন বায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাহজা মাওলা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আকিল বিন আবি বুকায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুশিমাইল উমাইর বিন আব্দ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই ছয়জন মুহাজির সাহাবী ছিলেন যারা বদরের ময়দানে শাহাদাত বরণ করেছেন। এবার শুনব যে আটজন আনসার সাহাবী বদরের ময়দানে শাহাদাত বরণ করেছেন তাদের নাম। হযরত আউফ বিন আফরা, হযরত রাফি বিন মুআক্কা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুবাশশির বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ফুসহাম ইয়াজিদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হারিসা বিন সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর বিন হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ বিন আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাআদ বিন খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ছিল 14 জন সাহাবী যারা বদরের ময়দানে শাহাদাত লাভ করেন। আল্লাহ তাআলা সেই বদরি সাহাবীদের নেক ফয়ুজাত আমাদের সকলকে।